আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আমার দিনটা শুরু করছি এরকম একটি রং চা দিয়ে। আজকে প্রচণ্ড ঠান্ডা ছিল, নাস্তায় তেমন আর কিছু করিনি, সকালটা খুব বোরিং লাগছিল। তারপর দুপুরের প্রিপারেশনে টাকি মাছ দিয়ে লাউ, সাথে লাল শাক, টাটকা টাটকা লাল শাক আমার খুবই ফেভারেট। তারপর রান্না বান্না শেষ করে আমার কিছু পার্সেল চলে এসেছে দারাজ থেকে, সে পার্সেলটা রিসিভ করতে যাচ্ছি। বেশ কয়েকদিন হয়ে গেল পার্সেলগুলি অর্ডার দিয়েছি, পার্সেল রিসিভ করে আমরা বাসায় ব্যাক করছি। দারাজ যা যা অর্ডার করেছি তা এখন আনপ্যাক করা হচ্ছে। আমি ফার্স্টলি অর্ডার দিয়েছিলাম একটি ইলেকট্রিক কেটলি। ইলেকট্রিক কেটলিটা বাজাজের ছিল, মেটাল বডি, ভালোই দাম ছিল, প্রায় ছয়শো আটষট্টি টাকার মতো পড়েছে আমার। তারপর আমি অর্ডার করেছি টুকটাক আরও কিছু জিনিস। গ্লাস ক্লিনার অর্ডার দিয়েছিলাম, গ্লাস ক্লিনারের সাথে ছিল ice cube, silicone ice cube আর dish cleaner, hair rubber band, আর আমার এই যে কিউটি ক্যাটসগুলির জন্য বেল্ট অর্ডার করেছি, সাথে কিচেন ন্যাপকিনও ছিল। দারাজের পার্সেল ওপেনিং শেষ। খাওয়ার জন্য রুটি মেক করেছি, এই যে আমার রুটি, আর বিড়ালদের জন্য চিকেন আর ভাত। তারা খুব এগারলি ওয়েট করছে খাবার। তো that's all for today. আজকে আমার মিনি ভ্লগটা এখানেই শেষ করছি। Thanks for watching.